আসসালামু আলাইকুম প্রিয় ফুটবল ফ্যান্স, আজকের সেমিফাইনাল ম্যাচে বাংলাদেশ মাঠে নামবে নেপালের বিপক্ষে। এই ভিডিওতে বিশ্লেষণ করা হয়েছে প্রতিপক্ষ নেপালের বিরুদ্ধে কারা থাকেন একাদশে, কোন ফুটবলাররা বদলে দিতে পারে ম্যাচের রং, জানুন সম্ভাব্য লাইন আপ, খেলোয়াড় বিশ্লেষণ এবং জয়ী হবার কৌশল। আপনার মতামত কমেন্টে জানান, আপনি কাকে মূল একাদশে চান। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ফুটবলের প্রতিটি আপডেট পেতে বেল আইকন চাপুন। GR Football News বাংলার ফুটবলের সেরা ঠিকানা। চলুন ফিরে আসি মূল আলোচনায়। বাংলাদেশ বনাম নেপাল ম্যাচটি অনুষ্ঠিত হবে আজ শুক্রবার ষোলোই মে দুই হাজার পঁচিশ ইং বাংলাদেশ সময় বিকাল চারটায় ভারতের গোল্ডেন জুবিলি স্টেডিয়ামে। এই ম্যাচটি গত বছরের সাফ অনূর্ধ্ব বিশ চ্যাম্পিয়ন ফাইনালের পুনরাবৃত্তি, যেখানে বাংলাদেশ নেপালকে চার এক গোলে পরাজিত করে তাদের প্রথম শিরোপা বিশ্ববুকে উঁচিয়ে ধরেছিলেন। বাংলাদেশ গ্রুপ পর্বে মালদ্বীপের সঙ্গে দুই দুই গোলে ড্র করে ভুটানকে তিন শূন্য গোলে পরাজিত করে সেমিফাইনালে লড়বে নেপালের বিরুদ্ধে। অন্যদিকে নেপাল শ্রীলঙ্কাকে পাঁচ শূন্য গোলে পরাজিত করলেও ভারতের কাছে চার শূন্য গোলে হেরে রানার আপ হিসাবে সেমিফাইনালে উঠেছে। সেই দিক থেকে বলা যায় বাংলাদেশ বাজিমাত করবে ফাইনালেও। বাংলাদেশের শখের ঠিকানা মিলতে পারে নাজমুল হোসেন ফয়সাল, তিনি একজন সুদক্ষ ডিফেন্ডার যার পায়ে রয়েছে অনেক জাদু। এছাড়া মুর্শেদ আলী এবং সুমেন সুরেন এই দুই ফরওয়ার্ড ম্যাচের মোড় ঘুরে দিতে পারেন যে কোনো মুহূর্তে, তাদের পায়ের জাদু থমকে দিতে পারে নেপালের ডিফেন্ডারকে। অন্যদিকে নেপালের গোল মেশিন সুজন ডাঙ্গুল, যিনি দুই হাজার চব্বিশ সালের সাফ অনূর্ধ্ব সতেরো চ্যাম্পিয়নশিপের সর্বোচ্চ গোলদাতা ছিলেন, তাকে ভুলে গেলে চলবে না, তার প্রতি নজর রাখতে হবে খুব কড়াভাবে। সেই সাথে বাংলাদেশের ডিফেন্ডারকে কঠিন পরীক্ষা দিতে হবে সুজন ডাঙ্গুলুর কাছে। গত পাঁচ বছরে বাংলাদেশ ও নেপাল অনুর্ধ উনিশ দলের মধ্যে তিনটি ম্যাচ হয়েছে, যার মধ্যে বাংলাদেশ দুটিতে জয়লাভ করেছে এবং একটি ম্যাচ উভয় দল ড্র করেছে। সম্ভাব্য ফাইনালের প্রতিপক্ষ যদি বাংলাদেশ নেপালকে পরাজিত করতে পারে তাহলে ফাইনালে তাদের প্রতিপক্ষ হবে ভারত ও মালদ্বীপের মধ্যে বিজয়ী দল। ভারতের পারফরমেন্স বিবেচনায় তারা ফাইনালে ওঠার সম্ভাব্য প্রতিপক্ষ। এখন এখন কথা হলো সেমিফাইনালের ফেভারিট কে। বর্তমানে পারফরমেন্স ও পরিসংখ্যান অনুযায়ী বাংলাদেশ ফেভারিট হিসেবে সেমিফাইনাল খেলতে যাচ্ছে। তবে নেপালের আক্রমণ ভাগকে হালকাভাবে ধরে নেওয়া যাবে না, অন্যদিকে নেপালও খেলার মোড় ঘুরে দিতে পারে। তার জন্য বাংলাদেশের সকল প্লেয়ারদেরকে কঠিন পরীক্ষা দিতে হবে এবং খেলতে হবে দারুণভাবে। পরিশেষে বলতে পারি, আপনি কি মনে করেন বাংলাদেশ কি ফাইনালে উঠতে পারেন? আপনার মতামত কমেন্ট বক্সে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং GR Football News কে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।